আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি যেভাবে আমড়ার টক রান্না করি আজকে তোমাদের সাথে সহজ করে সেই রেসিপিটা শেয়ার করি। তো রেসিপি শেয়ারে আমড়ার টকটা তোমাদের জন্য স্পেশাল, যদিও খুব সহজ একটা রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থেকো। যারা যারা আমরা পছন্দ করো, এখন আমরা সিজন যাচ্ছে এবং বলতে গেলে অন্যান্য কিছুর দাম হিসেবে বেশ সস্তা, একটা স্বাস্থ্যকর উপাদেয় গরমের জন্য ভীষণ মজার একটা খাবার। তো আলু নিয়েছি আড়াইশো গ্রাম, এটা ছোট ছোট লাল আলুটা একদম সিদ্ধ করে হালকা হাতে আলু ভর্তার মতো একটু দানা দানা রেখে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পানি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। আমি একটু ভাজা জিরার গুঁড়োটা বেশি খাই, ওভাবে কড়া করে ভাজি না, হালকা করে ভেজে রেখে দিই, আমার ফ্লেভারটা ভাল লাগে। সামান্য মরিচের গুঁড়ো, লবণ, একদম হলুদ আঙুলের আগায় করে দেব। অত হলুদ আমি একটু হলুদটা কমই খাই পরিমাণে। তো এই আলু সিদ্ধটার পানির মধ্যে ভালো করে ফোটার জন্য চুলার মধ্যে দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমড়া, দেখতে পাচ্ছ আমড়ার মধ্যে অনেকগুলো আমরা নিয়েছিলাম টক করার জন্য। আমড়াগুলো খুব একটা বড় বড় ছিল না, মিডিয়াম সাইজের ছোট ছোট, দেখতেই পাচ্ছ। তো টক রান্না করার জন্য আমড়াগুলোকে জাস্ট ছিলে নিয়েছি, টুকরা করে দেইনি, গোটা গোটাই রান্না করছি। একটু করে করে কেটে দিয়েছি দু এক জায়গায়, যেন মশলাটা একটু ভেতরে ঢুকে। আমরা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো সিদ্ধ আলু আলু তো আগেই সেদ্ধ করা, টকটা বের হলে খেতে ভালো লাগে। তো যতক্ষণ লাগে সিদ্ধ হতে পনেরো ষোলো মিনিটের মতো লাগে চুলা বাড়িয়ে দিলে, দেখতে পাচ্ছ। তো ভালো করে আমড়াটা সিদ্ধ করে নিব সবার আগে। তো কারা কারা আমরা টক খাও, গরমে কিন্তু এটা খুবই উপাদেয়, রুচি বাড়ায়, সবচেয়ে বড় কথা শরীর ঠান্ডা রাখে। আর এই গরমে আমরা কিন্তু টকটা পছন্দ করি। দুপুরে একটা টক থাকলে, একটু ডাল থাকলে টক টক করে, আমি আমও অনেক শুকিয়ে রেখেছি, ডালের সাথে দিয়েই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। আমি তোমাদেরকে বারো তেরো মিনিট পরে দেখাচ্ছি। ফুটে ওঠার পরে এটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে বাগার দিব। তো যারা যারা অন্যভাবেও যদি খাও সেক্ষেত্রে কমেন্ট বক্সে তোমাদের রেসিপিগুলো দিতে পারো, রেসিপি শেয়ার করতে পারো। আমার নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালোই লাগে। তো আজকের রেসিপিতে তোমাদের জন্য যে আমরা টকটা দিলাম এটা একদম সিম্পল। কান্তার রান্নাঘরে সবসময় সিম্পল মজাদারই আমি রান্না পাবা। আমি এমনিতেও ফাঁকিবাজ, মজাদার যেমন খেতে পছন্দ করি তেমনি কত সহজে ফাঁকিবাজি রান্না করা যায় সেদিকেও আমার মাথা থাকে। তো আমার চটজলদি রেসিপি এই জন্যই বলি আমি যে আমি খুব দ্রুত যেটা করা যায় এবং খেতে মজা হয়, আমার ঝোঁক সবসময় ওই রান্নাগুলোর প্রতি থাকে। তো এখন বাগার দেব, হাঁড়িটা বসিয়ে দিলাম। বাগার দেওয়ার জন্য জাস্ট পেঁয়াজ রসুন বাগার দেওয়াতে তো সবাই জানো কীভাবে বাগার দেয়, সবাই জানো, কমন জিনিস। পেঁয়াজ রসুন মন মতো দিবা। পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তি, ডিমের দাম প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে। মানে আমাদের বাসায় তো ডিমটা একদম পানির মতো যায় বলতে গেলে, সকাল বিকাল যে কোনো নাস্তায় সব কিছুতে। তো ডিমের দাম বাড়াতে আমাদের বুকে ব্যথা করে। তো প্রথমে রসুন দিলাম বাগারের জন্য, তারপরে দিচ্ছি পেঁয়াজ। বাগারটা দিব, অত পুড়িয়ে ফেলবো না, মোটামুটি পেঁয়াজটা লালচে করে ভেজে পেঁয়াজ রসুনটা সেটা একটু তুলে রাখবো। তেলটা একটু গরম হয়ে গেছে তাড়াতাড়ি করে। তো তেল বেশি গরম করা যাবে না, এটা পেঁয়াজ রসুন আবার পুড়ে যাবে। তো পেঁয়াজটা হচ্ছে যে বলেছি লালচে করে ভাজবো। তোমরা আসলে আমি আরেকটা টকও রান্না করি, সব একসাথে বসিয়ে দিয়ে বাগার না দিয়েও সেটাও মজা হয়। আজকে একটা বাগার দেওয়া দেখে রেসিপিটা দেখাচ্ছি, ওটা হচ্ছে এইভাবে করে বাগার দিয়েই বসিয়ে দিই, সেটা আর আলাদা করে বাগার দিই না আর। তো পেঁয়াজটা আর রসুনটা একটু লালচে করে প্রথমে তুলে রাখবো, দেখতে পাচ্ছ এটা একটু তুলে রাখবো। চুলাটা একটু তেলটা বেশি গরম হয়ে যাওয়াতে মোটামুটি মনে হচ্ছে পুড়ে গেছে। আর চুলার নিচে আদা কুচি ইয়ে করছি, ড্রাই করছি। চুলার নিচে যেটা দেখা যাচ্ছে সেটা আদা কুচি। এখন এর মধ্যে করব মশলাটা। মশলাটা রেডি করেছি, টমেটো দিয়েছি, লাল মরিচ গোটা সেটা পেস্ট করেছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, এক টুকরা লং, দুটো গোলমরিচ, একটা দারচিনি, একটা এলাচি। মানে খুব সামান্য মশলা দিয়েছি কষানোর জন্য, অত বেশি দিইনি। ওটা আরেকটা তরকারিতেও দেবো, একসাথে দুটোর পেস্ট। তো এটা একদম তেলের মধ্যে কষিয়ে নেব মশলাটা। কাঁচা পেঁয়াজও দিয়েছি, তো পেঁয়াজ বাগারে ওভাবেও দিলাম, এভাবেও দিলাম। তো তেলটা উঠা পর্যন্ত দিব। আমি কাঁচামরিচ যখন দাম কম ছিল কিনে ডিপে রেখে দিয়েছি, এখন দুটো দুটো করে বের করে তরকারিতে দেই। আমি কত লক্ষ্মী মেয়ে, তাই না? আজকে পেঁয়াজ তো সরি কাঁচামরিচ তিনশো টাকা হয়ে গেছে আবার কেজি। এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, একদম গরম মশলা সব কিছু মিক্স করা, একটু গুঁড়ো দিলাম সেন্ট হওয়ার জন্য। অনেক মশলা দিইনি কিন্তু অল্প অল্প করে সবই দিয়েছি। তো এটা একটু কষিয়ে নিলে দেখতে পাচ্ছ, কষিয়ে নেওয়া মানে হচ্ছে তেলটা বের হয়ে আসা, মানে মশলার পেস্টের কাঁচা গন্ধটা চলে যাওয়া। কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিব রেখে দেয়া আর ডালটা যেটা করেছি, আলুর ডালটা আমড়া দিয়ে। তো করে দেখো এভাবে রেসিপিটা, অবশ্যই করে দেখো, অনেক মজা লাগে। বাচ্চারা তো পছন্দ করে, ঝালটা যে যার পছন্দ মতো দিবা। আমি এই, এই টক জাতীয় খাবার আমি খুব একটা ঝাল দিই না, মানে মাখা মাখা ঝালটা দিই যেন খেতে পারে সবাই, গিললে যেন গলায় না লাগে। তাতে আবার বেশি ঝালটা ভাল লাগে না গরমে, মানে পাতলা কাপ খাবারে।
তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে মশলা কষে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন ঢেলে দিব সিদ্ধ করে রাখা ডালটা যেটা রেখেছিলাম, সবটুকুন দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ফুটে উঠলে খাওয়ার জন্য রেডি। দেখো তো কালারটা কি চমৎকার হয়েছে আমার খাট্টার কালারটা। আমি কিন্তু সব অল্প অল্প, আর টমেটোটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে অ্যাভয়েড করতে পারো, ব্যাপার না। এটা আমি একটু কালার হয়, একটু টেস্ট, সব কিছু মিলেই আর কি। তো এখন এর মধ্যে দিয়ে দিব যেই পেঁয়াজ আর রসুনটা তুলে রেখেছিলাম ভেজে, সেটা ছড়িয়ে দেব বাগারের সময় যেটা প্রথমে ছু মানে তুলে রেখেছিলাম। কেমন হলো বলো তো রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আমার ইউটিউব চ্যানেলও আছে HeshelerAkhyan নামে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহর রহমতে এক কে হয়ে গেছে আমার subscriber, I am so happy. যারা যারা সবসময় সাথে আছো তাদের কাছে আমার কৃতজ্ঞতা, ভালোবাসা সবসময়। আমিও যারা আমাকে সাপোর্ট করে আমিও চেষ্টা করি তাদেরকে সাপোর্ট করতে। ভিডিও কখনো না দেখে ঠেলে দিবে না, এতে কিন্তু তুমি তোমারও ক্ষতি করে ফেলো। So be careful. কেমন হলো আজকের রান্না রেসিপিটা জানাতে ভুলো না। তোমাদের রেসিপির অপেক্ষায় রইলাম, সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। Let's go together, একসাথে যাব বহুদূর। আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে সঙ্গে থাকবা। সবার জন্য অসংখ্য ভালোবাসা, শুভকামনা। আল্লাহ হাফেজ।